তো hey guys, welcome back to my channel.
Hey guys, welcome back to my
তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। আর আজকে তোমাদেরকে ভালো রাখার জন্য আর একটা সুন্দর মজাদার challenge video আমরা নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা একটা খেলা খেলবো, সেটা কিন্তু ইউটিউবে, ফেসবুকে কোনো মানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এরকম খেলা কেউ খেলেনি আজ পর্যন্ত। তো আমরা আজকে ফার্স্ট এরকম একটা খেলা তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে আর তোমাদের কিন্তু ভীষণই ভীষণই মজা লাগবে। আর দাঁড়াও না, ভীষণ ভীষণই কিন্তু মজা লাগবে আর তোমরা কিন্তু খুব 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 এনজয় করবে। তো চলো আজকে ফাটিয়ে দেখতে থাকো তোমরা আমাদের এই মজাদার গেমটা। তো আজকে এটা চ্যালেঞ্জের নামটা আমি তোমাদের সাথে বলছি না, তার আগে তোমাদের সাথে যেটা শেয়ার করার আছে, এখানে রয়েছে 500 টাকা। মানে গেমের রুলস অনুযায়ী যে ফার্স্ট হবে তাকে কিন্তু এই 500 টাকাটা দেওয়া হবে। তো এখানে আমরা 5টা কাউন্ট করব, মানে 5বার খেলাটা খেলবো। তো সেটা হচ্ছে কি খেলা গেস করো। তো এই যে দেখো, এই যে এগুলো কি বলো তো, এটা একটু খেলাটা একটু তোমাদের কাছে খারাপ হতে পারে, বাট এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট বিষয় লাইফে। তো যাই হোক, এখানে রয়েছে আমাদের
inner.
Inner underwear. তো এখানে রয়েছে আমাদের বাংলা পাতি ভাষায় হচ্ছে জাঙ্গিয়া। তো এটা হচ্ছে আশিস বাবুর আর এটা হচ্ছে আমার। তো এখানে কিন্তু চারটে চারটে করে দুজনের রয়েছে। এবার আমরা খেলবো 5টা রাউন্ড। তো যেখানে এই জাঙ্গিয়া দিয়ে, দাঁড়াও না বাবা, খেলতে দাও, বলতে দাও আমাকে।
এখানে 100 টাকা কম আছে। বলো,
তো এখানে কিন্তু মানে
জিতবো তো আমি। বলো।
এখানে কিন্তু চারটে করে মানে আমাদের দুজনের জাঙ্গিয়া রয়েছে। তো এই জাঙ্গিয়াগুলো দিয়ে কি হবে সেটাই তোমরা ভাবছো, তাই তো? সত্যিই তো ভাবার বিষয়, জাঙ্গিয়া দিয়ে আবার কি চ্যালেঞ্জ, তাই না? তো আজকে আমরা মজাদার একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ, এটার নাম হবে জাঙ্গিয়া শুঙা চ্যালেঞ্জ। তো হাজবেন্ডকে বা ওয়াইফকে কে কতটা চেনে সেটা এখান থেকে বোঝা যাবে। তো যাই হোক, এই যে দেখো, এই জাঙ্গিয়াটা শুঙে বলতে হবে যে এটা কার, আর ওর না আমার। তো মানে খুব সিম্পল ব্যাপার, জাঙ্গিয়া শুঙে যখন বলা হবে তো কিন্তু তার মধ্যে একটা মানে বিষয় রয়েছে। মানে এটা তো খুব সহজ খেলা তাই তো মনে হচ্ছে, কিন্তু বাট না, এই যে দেখো এখানে কিন্তু আমাদের চোখ বেঁধে দেওয়া হবে। চোখটা বেঁধে কিন্তু বলতে হবে মানে কোনটা কার, ঠিক আছে? তো চলো প্রথমে ওকে দিয়ে আমি খেলাটা শুরু করি। তো চলো চোখটা বেঁধে দিচ্ছি। আর গেমের রুলস অনুযায়ী কিন্তু যে জিতবে, মানে প্রথমে যদি বলতে পারে তাহলে কিন্তু ওর 100 টাকা, মানে এক একটা করে মানে গেম হবে আর একবার একবার করে টাকা দেওয়া হবে। বা এবার যদি যে ধরো তিনবার পেরে নিয়েছে, সে কিন্তু মানে যার কাছে কম টাকা থাকবে তাকে কিন্তু সে কম টাকাটা তাকে দিয়ে দিতে হবে, যে জিতবে তাকে। তো চলো গেমটা স্টার্ট করছি, আর বেশি কথা বলছি না। তো চলো এখানে চোখটা বাঁধো। তো চলো এবার আমি শুরু করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ
আমি দেখতে পাচ্ছি না, পারলো তো বলবো না।
না? তো চলো এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমত দেখো এইটা দিয়ে শুরু করি। তো চলো এটা কার ওকে বলতে হবে।
তো চলো বলো এটা কার?
এত ভালো সেন্ট আমারই আছে।
দেখতে পাচ্ছ?
না
দাঁড়াও এক মিনিট, সিরিয়াসলি বলো, দেখতে পাচ্ছ কি?
সিরিয়াসলি তোমার চোখে দিবি
আমার চোখে দিবি? দাঁড়াও আমি দেখি একবার ট্রাই।
আমাকে এটা কি আমার মনে করবে না?
না দাঁড়াও, এটা হয়নি।
আমি এটা না, এটা হবে না, কিন্তু চোখ বাঁধা ছিল।
না না না, আমি দেখি আগে ভালো করে দেখি। একটু একটু দেখা যাচ্ছে। এটা এটা এইভাবে রাখি, তাহলে দেখা যাবে না। খুব দুষ্টু না? খুব সিয়ানা তুমি। গেম গেম কিন্তু এরকম বদমাশি করবো না।
আমি বদমাশি করিনি তো, তুমি তো আমার চোখ পাচ্ছ না, নাক পাচ্ছ, আমি দম করেছি।
না ঠিক আছে, হ্যাঁ এবার চলো ফার্স্ট চোখটা বেঁধে দিয়েছি, এবারে শুরু করি।
আমার নাক, আমার সাথ this.
তো Finally এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট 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 ফার্স্ট। তো চলো শুনে বলো এটা কার, ওকে? জিতলে 100 টাকা তোমার। বলো এটা কার? বাবা কিভাবে ভয়ঙ্কর ভাবে শুনছে করে, ছি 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 ছি। কার বলো এটা কার?
তুমি কোথায় রেখে যাবো ফোন?
এই তো এই তো পুরো মুখটাই ঢুকিয়ে দিয়েছে। কার এটা?
আমার
হ্যাঁ তোমার? এত ভয়ঙ্কর গন্ধ। তো চলো তুমি কিন্তু জিতে গিয়েছো, তার জন্য দেখো এই যে 100 টাকা, আবার চোখ খুলবে না, এই যে 100 টাকা রেখে দাও, আর সাথে এটাও রেখে দাও, এই সাইডে রাখো, ওকে? এবারে আবারও বলো এটা কার?
ফার্স্টেই প্রথমেই আমি কিন্তু পেয়ে গেছি বন্ধু। এটাতে তোমাদেরকে চকলেট খাওয়াবো।
তো চলো বলো এটা কার?
কাছে নিয়ে এসো। এটাও আমার।
এটা তোমার? শিওর?
শিওর, দাও আমার হাতে দিয়ে দাও।
চলো তুমি গেম হেরে গেছো, এটা তোমার না, 100 টাকাটা হলো না তোমার।
ও ছি, আমি ভাবলাম মনে হয় এটা আমারই গন্ধ হয়।
তো এই টাকাটা আমি কিন্তু নিজের কাছে সরিয়ে রেখে দিচ্ছি, আর এখানে রয়েছে আরও এখনো 300 টাকা। তো চলো ফাইনালি এবার এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে থার্ড। এ নাও বলো এবার এটা কার? বলো তোমার?
এটা আমার।
শিওর?
শিওর 100 দাও।
দেখো 100 টাকা কিন্তু পাবে না।
তুমি দিয়ে দাও আমাকে, আমি পাই না পাই আমার ব্যাপার,
না না ভালো করে বলো কিন্তু, হেরে গেলে কিন্তু 100 টাকা পাবে না কিন্তু।
আমি পাবো 100। পাল্টাচ্ছ নাকি?
না না অত চিটারি করবো তো ভিডিওতে তো দেখতেই পাবে।
দাও।
তো চলো এরাও তোমার 100 টাকা।
আমি জানি আমার গন্ধ, আমার গন্ধ সুসেন্ট।
তো এবারে হচ্ছে 4 রাউন্ড, ওকে?
200 পেয়ে গেছি।
তো চলো এবার বলো এটা কার?
দাঁড়াও একটু নাকটা ঠিক করে নি।
বলো এবার।
ও নো নো নো, ঠিকভাবে বলো, 100 টাকা হেরে গেলে কিন্তু।
এটা তোমার, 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 তোমার আছে।
তো চলো এটা আমার, ঠিক বলেছে। তো এই যে 100 টাকাটা হচ্ছে ওর।
এ
তো এবারে আরও 4টে রয়েছে। তো যাই হোক, ও তো আবার খেলবে না চারটা চারটে করেই?
না, চারটা না, আরেকটা লাস্ট, পাঁচটা দাও।
5টা নাকি? ও 500 টাকা আছে তাই তো।
আমি 500, আমি তো জিতবই।
তো চলো এবারে কার দি কার দি। তো চলো, ও সরি, এই দেখো,
এই টাকাতে পার্টি হবে।
পার্টি পার্টি ছোড়ো, আব বলো এ কিসকা হে।
पहले तो सामने लेके आओ।
এই তো সঙ্গে সঙ্গে ভালো করে সঙ্গে, এটা কার?
ये तुम्हारा है, ये बदबूदार चीज तुम्हारा है।
তো এটা তো ও জিতে গেছে।
ये तुम्हारा है बदबूदार चीज।
ও মাই গড, সব টাকা তো নিয়েই নিল। তো চলো এই যে 500 টাকা, 400 টাকা হয়ে গেল তোমার।
दे दो।
এবার বাকি রয়েছে 100 টাকা। তো আমি যদি জিততে পারি তাহলে কিন্তু সেম সেম হয়ে যাবে, তাহলে কিন্তু আবারও লকার থেকে আমাকে সেই টাকাটা দেওয়া হবে।
হ্যাঁ,
তো চলো খেলতে থাকি, মানে আপাতত এই টাকাটা দিয়ে কাজ চালিয়ে নেবো, তারপরে কিন্তু তোমাদের সাথে এটাও শেয়ার করবো যে আমাকে এক্সট্রা টাকা আবার দেওয়া হয়েছে। ওকে, তো চলো এবারে কে যেতে দেখো, এ নাও, এটা থাক। তুমি কত পেলে তাহলে? 400 টাকা, তাই তো?
খুলে দাও।
এই যে তোমার টাকাটা তুমি ভালো করে গুনে নাও, তুমি 400 টাকা পেয়েছো আর চারবার তুমি জিতেছো, মানে একটাতেই একটা রাউন্ডে তুমি হেরে গেছো, ওটা ভুল বলেছিলে। তো চলো আবারও এলোমেলো এলোমেলো করে দিচ্ছি।
2 3 4, এই আমি 400 টাকা পেয়ে গেছি।
তো এই খেলাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর জানি না অনেকে খারাপভাবে নেবে।
তো চলো এবার আমার মিসেসের পালা। তো এটা শুধু গেম নয়, এটা হচ্ছে একে অপরকে কে কতটা ভালো মতো চেনে সেটার একটা পরীক্ষাও।
বাহ, এটা কোনো কথাই না, এটা চেনা যায়। জাঙ্গিয়া শুনিয়ে গন্ধ, ছি, ছি।
গন্ধ শুঙে
কি অবস্থা, কি অবস্থা।
দেখতে পাচ্ছ? রি বাবা,
না না দেখতে পাচ্ছি না, ইয়ার কি না, আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ না, এমনিতে ডবল করে বেঁধেছো।
নাক বন্ধ না তো তুমি মাথাটা নিচু করে থাকো।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি না, বিশ্বাস করো চোখ বন্ধ আছে এমনি।
হ্যাঁ ব্যাস, 1 টাকা 2 টাকার লড়াই নয়, 500 টাকার লড়াই। তো
500 টাকা পেলে তো আমি আজকে বিরিয়ানি খাবো।
চলো ফার্স্ট শুরু করা যাক। চলো স্টার্ট।
চলো জিতবো তো আমি।
বলো এটা কার আছে?
দিয়েছো আমার সামনে,
তোমার সামনে দেওয়া আছে।
এটা আমার।
তোমার ভালো করে ভেবে নাও,
চিটিং করবে না, তোমার আবার চিটিং এ অভ্যাস আছে।
না তুমি ভিডিওতে দেখে নেবা।
হ্যাঁ, এটা আমারই আছে, এই তো।
তোমার।
ও নো, এটা যেহেতু নতুন, এটা তুমি একবারও পড়নি।
চলো
ও না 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 না,
তো ফাইনালি ফার্স্ট রাউন্ডে কিন্তু আমি জিতেছিলাম, আর ও
আমার একটা টাকা টুটে গেল। ও নো, এটা তুমি পড়নি না, ওই জন্য শোনা।
চলো হেরে গেছে। আচ্ছা তুমি তো হেরেছো সোনা।
ওকে ওকে, রেখে দিচ্ছি, এবার দাও।
চলো এবার সেকেন্ড রাউন্ড।
এবার সেকেন্ড রাউন্ড, এবার জিতবো, এবার শিওর জিতবো।
চলো বলো, এটা কার আছে বলো?
এটা এটা
নো টাচ।
এটা I guess আমারই আছে,
ভালো করে ভেবে বলো।
এটা আমারই আছে, এটা আমারই। <laughs> मैं जीत गया, 102। जल्दी जल्दी दो,
দেখো সেকেন্ড রাউন্ডে জিতে গেল।
जल्दी जल्दी, 100 रुपये मेरा हो गया। आप এখানে রাখলাম। হ্যাঁ না, আমার হাতেই থাক বাবা।
আচ্ছা কিসের ফ্লেভার পাচ্ছ বলো?
আর এবার দাও বাবা, দাও। কি আমি যেটাই পাই না কেন, এবার দাও।
না এটা যে শুংলা যে কিসের ফ্লেভার?
সেকেন্ড হয়ে গেছে, থার্ড রাউন্ড।
এবার থার্ড রাউন্ড আবার।
এবার সম্পূর্ণ 500 টাকা তো হবে না এই জানি, কিন্তু 400 টাকা তো আমি পাবোই, মানে সমান সমান লেভেল লেভেল থাকবে।
তো চলো বলো, তোমার নাকের সামনে দেখো।
চলো, দিয়েছো। এটা এটা তোমার
আমার,
না, আমার।
তোমার, শিওর?
হ্যাঁ শিওর আমার।
আমার না তোমার?
এটা আমার,
তিন গুনবো, তিনের মধ্যে বলবা। 1
আমার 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 আমার।
2 3। জিতে গেল। প্রথমে আমি কেন বলতে গেলাম?
দো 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 দো।
ছি। নাও ধরো।
ओ 200 हो गया। अब दो फोर्थ राउंड।
এবার ফোর্থ রাউন্ড। দেখতে পাচ্ছ কত সুন্দর। হিংস দিব না, बहुत दिन का घटिया चीज छे,
दाओ
बहुत दिनों से पड़ा हुआ है।
दो।
लो बोलो।
अब मैं ही जीतूंगी यार।
হাত দিয়ে দিয়েছে, হবে না।
না দিনি,
চলো
চেঞ্জ করলে
আমি বলবো কেন চেঞ্জ করলাম কিনা
ওকে।
না বলো।
কই
এই তো। বাবা,
এটা এটা শিওর কি এটা? এটা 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 আমার।
তোমার ফাইনাল বলো।
হ্যাঁ ফাইনালি আমার।
চলো ধরো।
ও নো,
आएगा मजा, তোমার সঙ্গে তো আমার বাদ में लिपटना होगा।
छूट गया। না।
তোমার সাথে দুটাই আমার পারলো না।
এবার বলো
চলো last round, oh sorry last round.
Last এটা কটা হলো? তিনটে হয়েছে তো।
তিনটে, এই যে একটা ফেলে দিয়েছে, চারটে।
ও
কত টাকা পেয়েছো? 200।
ও নো,
सबसे बड़ा बात है, हमको नहीं जानते, इतने दिन से इतने साल से रह रहे पर फ्लेवर नहीं जानते।
ও ও ও তোমার তোমার ওই লাগছে ইয়ার। তোমারা তোমারা ও কি বল,
चलो गेम पे आओ, गेम पे।
হ্যাঁ মেরো না।
चलो बोलो किसका छे?
এটা শিওর তোমার, এটা তোমার।
100 से बोलो।
সরিয়ে নিচ্ছ কেন?
সরাবো কেন?
এটা তোমার শিওর।
শিওর? চলো আলো তোমার 500 টাকা ধরো,
কই এটা কার?
জিতে গেছো। তোমারই আছে, আমারই আছে। নাও তুমি তাহলে কত জিতলে?
চোখটা খুলো, চোখটা খুলো, মরে গেলাম আমি চোখের জন্য।
300। তো এবার চোখটা খুলে এবার দেখে নাও।
মা গো, তাহলে ভাবো আমি চোখ বন্ধ করে এরকম অবস্থা, তাহলে মানুষের অন্ধ হয়ে গেলে কত কষ্ট হয় না?
খুব কষ্ট, যারা অন্ধ মানুষ তাদের খুব কষ্ট হয়, কিন্তু তাদের স্মৃতিশক্তি অনেকটা তীক্ষ্ণ থাকে, ভগবান তাদের তীক্ষ্ণ শক্তি দেয়। তো
তো আমি কিন্তু 300 টাকা পেয়ে গেছি, আর তুমি কত পেয়েছিলে? 400 টাকা।
400 দিয়ে ফেলো আমাকে।
তো 300 টাকাটা রুলস হিসেবে মানে ওকে দিতে হবে, কারণ আমি হেরে গেছি। আর আমি যদি আবার 400 পেয়ে যেতাম তাহলে কিন্তু সেম সেম হয়ে যেত, তাহলে কিন্তু আবার আমাদের একটা রাউন্ড খেলতে হতো। তো চলো আমার 300 টাকাটা গেয়া, দিয়ে দাও আমাকে।
এরকম গেম বাড়িতে প্রতিদিন খেলবে, হ্যাঁ, তবে বউয়ের টাকা নিয়ে খেলবে, তাহলে ফক্তায় 500 কামাই।
এটা আমারই টাকা ছিল, দেখো নিয়ে নিল। ওই
তো আজ কা পার্টি হোগা।
তো তুমি শোনো শোনো শোনো, তুমি তো আমাকে চিনতে পেরেছিলে কি?
পারিনি আমি, 4টা রাউন্ড জিতেছি, মানে আমি চিনেছি না চিনি না।
পেরেছিলে? তাহলে তুমি আমাকে চেনো, আমি তোমাকে চিনি না। কি তাহলে কি বোঝা গেল বলো বলো?
ছি, তাহলে কি বোঝা গেল?
তুমি কম ভালোবাসো, আমি বেশি ভালোবাসি।
জাঙ্গিয়া দিয়ে কখনো ভালোবাসা চেনা যায় বস? ভালোবাসা তো হয় মন থেকে। তাছাড়াও না না ভিতরে না না ওটা না, দেখো এবার কি বলছিলাম যেটা ভুলে গেলাম।
মনটা যেমন ভিতরে থাকে, জাঙ্গিয়াটাও ভিতরে থাকে, তা দুটোই সমান।
ও জাঙ্গিয়া তো মানে আমি পরিষ্কার করে রাখি না, ওটার গন্ধটা ওই কি বলে সানলাইট সার্ফে বেরিয়ে চলে যায়, ওই জন্য।
তা আমি কি করে পেলাম?
তুমি কি করে পেলে?
তুমি যদি 100টা লোকের মাঝে মাথা চেড়ে থাকো, আমি তাও বললে দেবো তুমি ওখানে আছো।
তো মাথা যে চেড়ে থাকবো তো বলবেই তো।
আর ওটা তো 100টা লোকের মাঝে।
হ্যাঁ, তুমি যদি 100টা লোকের মধ্যে যদি শুয়ে থাকো তাহলে আমি বলে দেবো ওটা তুমিই আছো। বসে থাকো তাহলেও আমি বলে দেবো তুমিই আছো।
আর তুমি আমার ট্যালেন্ট দেখো, তুমি যদি রাস্তা দিয়ে এক হাত যদি যাও ওখানে, আমি দূর থেকে বলে দেবো তুমি আছো।
আর তুমি যদি রাস্তা দিয়ে একা একা যাও কিনা আমি দূর থেকে বলে দেবো, চোখ বন্ধ করে বলে দেবো ওটা তুমিই আছো।
এটা আমারই কথা। কালকে
বিরিয়ানি খাবো,
ওই তোমার নাই আমার আছে।
আমি তোমাকে ইচ্ছা করে জিতিয়ে দিলাম তাই। তো যাই হোক, এই খেলাটা কিন্তু অত্যন্ত, এই খেলাটা কিন্তু
জিতিয়ে দিল। জীবনে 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 কোনো দিন জিতেছো?
না হেরেছি, না হেরেছি, হেরেছি।
তোমরা বলো জিতেছে, কমেন্ট করে জানাবা কিন্তু। তাহলে জিততে যদি হয়,
আমি তোমাকে জিতিয়ে দিই কারণ তোমার মুখের হাসিটা আমার ভালো লাগে, তাই তোমাকে আমি জিতিয়ে দিই।
বাবা।
তো যাই হোক, এই যে দেখো খেললাম, মজা করলাম, বাট এটা হয়তো অনেকের কাছে খারাপ লাগবে জানি না, কিন্তু শুধুমাত্র তোমাদের মজার জন্য এই ভিডিওটা করা। আর দেখি ভিডিওটা কেমন যায়, কেমন তোমাদের রেসপন্স পাই। তো চলো আজকের মতো জাঙ্গিয়া ভিডিও এখানেই শেষ করছি।
এই পর্যন্তই।
তোমরা সবাই হ্যাপি থেকো, ভালো থেকো। না বল এটা কার, বল বল এটা কার, বলো এটা কার।
তোমার আমার তোমার।